আসসালামু আলাইকুম, শুভ দুপুর শুভেচ্ছা রইল আপনাদের সকলকে। আর এটা হচ্ছে খয়রা মাছ, দেশীয়। আর আমি সবসময় বলি যে শীতকালে প্রচুর পরিমাণে আপনি বিলে ঝিলে, কারণ সেটা পানি শুকিয়ে যায়, আর এই মাছগুলো বেশি পাওয়া যায়। আর বাচ্চাদের এই সমস্ত মাছগুলোর সাথে পরিচয় করিয়ে দিবেন, আর এদেরকে বেশি করে খাওয়াবেন বাচ্চাদের, তাহলে আপনার যে শরীরে যে প্রোটিনের ঘাটতিটা রয়েছে, ক্যালসিয়াম, মিনারেলস, আয়রন, সেগুলো কিন্তু সে অনায়াসে পাবে, তার শরীরটা সে ভালো রাখবে। আর দুপুরের জন্য রান্না করা হবে বিশেষ করে কাঁচা টমেটো আলু দিয়ে রান্না করা হবে। সিম আছে এখানে, এখানে লেবু রয়েছে, কাঁচামরিচ, আর এখানে ফ্রেশ ধনিয়া পাতা, আর এই যে আপনি বেগুন রয়েছে, বেগুন দিয়ে খয়রা মাছ দিয়ে রান্না করা হবে। এই যে খয়রা মাছগুলো অনেক তাজা, আর খয়রা মাছগুলো অনেক সুন্দর দেখতে। আমি আরও বেশি করে নিয়েছি, এখানে এক কেজি আনা হয়ে পর আবার আরও হাফ কেজি আনানো হয়েছে। তা আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে, ধন্যবাদ।